Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একদম সকাল সকাল। আজকে হচ্ছে সোমবার, চা খেতে খেতে একদম তোমাদের সামনাসামনি। আজকে ডাইনিং টেবিলে না, আজকে এখানে বসেছি। ওয়েদারটা ভীষণ ভালো, না গরম না ঠান্ডা, বেশ ভালো। ফ্যান না চালালেও চলে। কালকে একটা অনুষ্ঠান ছিল আমাদের, রাতে একটা পার্টি বলতে গেলে ডিনারের ছিল, দারুণ এনজয় করেছি। এখন সেটাই চিন্তা করছি ভিডিওটা এডিট করতে বসে যে কালকের সকালের যে ভিডিওটা সেটা কি, হ্যাঁ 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 বলে ভিউয়ার্সদের সঙ্গে সব আলোচনা করে, ভিউয়ার্স তো বোন ফ্যামিলি ফ্রেন্ড হয়ে যায়, তাই না? দেখছি কি করি দেখছি। এই যে এদিকে কর্তামশাই চা খাচ্ছে, এদিকে আমি চা খাচ্ছে না, ফোন ইয়ে করছে। মেয়েটার শরীর ভালো না, এটাকে মেসেজ করলাম, জানি না উঠেছে কি না, অফিসে কখন বেরোবে জানি না। ভিডিওতে তোমরা সবই দেখতে পারবে অনুষ্ঠান ছিল, কোথায় গেছিলাম কি। আর কালকে রাতে যা খাওয়া দাওয়া হয়েছিল না, উফ, সকালে কি খাবো সেটা ঠিক করতে পারছি না। তার মধ্যে তো কালকের দিনটা তো দুর্যোগ গেছে, সকালের দিকটা দুর্যোগ গেছে, মানে দুর্যোগটা খুব অল্প সময়ের মধ্যে গেছে, কিন্তু সারাটা দিনই খুব ভালো গেছে, ভীষণ ভালো গেছে, ভীষণ ভালো। যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি, কিন্তু অনেক ভালো ভালো জিনিস ক্যামেরা বন্দি করতে পারিনি, মানে হয়ে ওঠেনি। মানে এমন পরিস্থিতিতে পড়েছি ক্যামেরাটা আর অন করতে পারিনি, ক্যামেরা তখন অন করলেও দেখা যেত না। সে যাকে যাই হোক, ডাল কতটা ডাল সেটা নষ্ট হয়ে গেছে, তোমাদের তো সেটা বলা হয়নি কেন নষ্ট হয়েছে। ফ্রিজটা সেই যে আমি ঠিক করেছিলাম না, ঠিক করেছিলাম বলতে কি, ওই যে ইয়ে পড়েছিল, আইসক্রিম পড়েছিল, যখন পরিষ্কার করেছিলাম ডিপটা, সেটাতে কিছু হয়নি ফ্রিজটা, সেটাতে কিছু হয় না, কারণ তারপরেও অনেকদিন চলেছে। হঠাৎ করে পরশু দিনের থেকে ঠান্ডা হচ্ছে না ফ্রিজটা, ঠান্ডা হচ্ছে না। এই মাছগুলো না আমার তো জমে যেত বরফে, সে মাছগুলো ইয়ে হচ্ছে না, মানে ছেড়ে ছেড়ে রয়েছে, অল্প ঠান্ডা আছে, লাইটও জ্বলছে, সবই জ্বলছে, কি জানি কি হয়েছে জানি না। কম্প্রেসারটা মনে হয় গেছে, এখন সেটা নিয়ে একটু সমস্যা আছে, কি করব। এদিকে মেয়ে তো শুনেই ব্যাস, ওকে তো আমার কানে নিতে ইচ্ছা করে না, কিন্তু না নিয়ে উপায় নেই। জামাই আবার এই সমস্ত জিনিস খুব ভালো বোঝে। কালকে জামাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে এই নিয়ে, যে কারণ অনেক মানে অনেক যন্ত্র ইয়ে আছে, রেগুলেটর টেগুলেটর, অনেক কিছু টেম্পারেচার বাড়ানো কমানো অনেক কিছু সিস্টেম আছে এই ফ্রিজটা। তা সেই সমস্ত কথা বলতে বলতে কি করে বুঝছি না, কালকে তাও আমি বারণ করেছি কিনবি না কিন্তু, কিনবি না কিন্তু। তো এই ফ্রিজটা অনেক বছরের পুরনো ফ্রিজ, প্রায় সতেরো আঠেরো বছরের। সে যাকে দেখি কি হয়। আজ সকালেও গিয়ে দেখলাম, কি দেখলে মাছগুলো কি কন্ডিশন দেখলে তোমাদের দাদাভাইকে আমি ঠাকুর করেছিলাম,
না না, ফ্রিজারটা ফ্রিজারটা যাও একটু ঠান্ডা হচ্ছে, কিন্তু ওইখানটায় তো তোমার মাছ থাকবে না, আর তোমার এমনি কি হচ্ছে।
আর নিচেরটা একদমই হচ্ছে না, বুঝেছো?
এই তো আমি কর্ন কর্ন সব ফেলে দিলাম, সুইট কর্ন কর্ন সব, সুইট কর্ন কর্ন পেঁপে।
কোনগুলো ফেলে দিলে নষ্ট হয়ে গেছে সব। এ মা, কালকে জানো কতটা ডাল নষ্ট হয়ে দেখো, অনেক জিনিস ফেলানো গেছে গো, জানি না কি করে। এখন আকার ইঙ্গিতে যা বুঝলাম, দেখি সেটা দেখা যাক, তোমার সঙ্গে শেয়ার করবো।
ভাগ্যিস আমার কালকে রোববার সবজি আনার কথা ছিল,
আমাদের ফ্রিজে এখনো দু রকমের মাছ রয়েছে, কাটাপোনাও রয়েছে, আবার ভোলা মাছও রয়েছে। কি হবে জানি না। ওই একটা ইয়ে গেছে কালকে সকালে, তো ওটা আমি ক্যামেরা অন করতে পারিনি, তো জামাইয়ের সঙ্গে ভিডিও কলে ছিলাম, কোনাতে করে কে ধরবে ক্যামেরা? আমার কর্তা বাবা, ওকে ক্যামেরা ধরার কথা বললে রূপ, সেই রূপ যা দেখা যায়।
আমায় দেখে কেউ বলবে আমি কোনো রূপ ধারণ করতে পারি?
এই চুপ করো তো তুমি, তোমাকে দেখে কেউ বলবে চুপ করো তুমি, রূপ দেখলে হয়ে যাবে। এই চ্যানেল, এই চ্যানেলটা কি আমার, আমার একা মুখ দেখানোর চ্যানেল?
বেকার আমার নামে বাজে কথা বলে।
এটা এটা একটা ফ্যামিলির চ্যানেল, সেখানে সবারই একটা কন্ট্রিবিউট থাকা দরকার। যে ক্যামেরা ধরাটা এগুলো কে ধরে?
আমি ঘরে থাকি কত?
যতটুকুই থাকো কোথাও, কালকে যে খেতে গেছি এই গেছি, কেউ যদি ক্যামেরা ধরে তাহলে হয়, নিজের ক্যামেরা যদি নিজে ধরা যায়, পুরো না নিজের ইয়ে আসে, পুরো মানে ড্রেস আসে না কিছুই আসে, কি করবো জানি না। ওই যে বললাম না, ছোটো থাকতে কেউ হেল্প করে না, এই দাঁড়িয়ে গেলে তখন সবাই কত তখন সুচিন্তা, তখন কত জ্ঞানের জ্ঞানের কথা সবাই শুনবে। তাই তো দেখা যাক কি হয়, কি খাই কি করি সবই শেয়ার করবো। এটাই ঠিক করছি কি খাবো। পেট এখনো ভার হয়ে রয়েছে। এত সুন্দর জায়গায় গেছি, যে কটা জায়গায় আজ পর্যন্ত গেছি বেস্ট এটা না গো বলো? মানে কি করে বোঝাবো তোমাদের, মানে কি না নেই। কিন্তু ওখানে কিন্তু বেশিরভাগই মারোয়ারিদের ভিড় ছিল, বেশিরভাগই বলো মারোয়ারিরা আসছিল না। সব ধরনের খাবার আছে, প্রতিটা খাবার একদম এক্সিলেন্ট এক্সিলেন্ট। আমি দিয়ে দেবো, সবই দিয়ে দেবো, কোথায় কি ওই ভিডিওটাতেই দেবো। ওই ভিডিওটা এডিট করতে অনেক টাইম লাগবে। যেমন এনভায়রনমেন্ট তেমন খাওয়া দাওয়া, কোয়ালিটির তো কোনো তুলনাই নেই, আর দামও একদম রিজনেবল, দামও যে হ্যাবক কিছু তাও না। খুব ভালো খেয়েছি। আর রাত্রে না খেয়ে এসে যেন জল তো ওখানে খাইনি, যা ওদের যে লেমন জল একটা দিয়েছিল ওটা খেয়েছি, ওটা খুব সুন্দর, ওটা ওটাও ওর তুলনা নেই, ওটাও খুব সুন্দর, এরকম একটা বড় গ্লাসে দিয়েছে। তা রাত্রে যেন মনে হচ্ছে কি সব পেটের মধ্যে ফুলছে, কি অস্বস্তি। কালকে সেরকম একটা ওয়েদার ছিল না, তাও এসি চালিয়েছিলাম। আস্তে আস্তে তাও আমাদের কটা হলো লোকটা, সাড়ে এগারোটা, অনেক কটা, এগারোটা পাঁচ, এগারোটা পাঁচেই ঢুকে গেছি।
আসা আসার সময় বেশিক্ষণ লাগেনি, কুড়ি পঁচিশ মিনিট। যাওয়ার সময় অনেক দেরি হয়েছিল। যাওয়ার সময় প্রায় কার্নিভাল ছিল না, প্রায় আধ ঘন্টারও পরে,
কি যাওয়ার সময় এক পৌনে এক ঘন্টা লেগেছে।
পৌনে এক ঘন্টা লেগেছে যাওয়ার সময়। ঠিক আছে, আসছি, যাই করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আসছি। পাম্প ছেড়েছে, জল টলগুলো সব ভরা হয়েছে। এই দেখো সব টেবিলের উপরে সব ফ্রিজের সব কিছু আছে। ডিপেরটা বের করা হয়নি, ডিপেরটা আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় করি। ব্রেকফাস্ট কী নিয়েছি বলো তো? ছোলা, বাদাম আর আলু সেদ্ধ। ব্যাক ক্যামেরায় দেখাই, এই দেখো ছোলা, বাদাম, আলু সেদ্ধ, হালকার উপরে টিফিন। এরপরে তো লাঞ্চ করব। আর এখানে সব ফ্রিজের জিনিসপত্র বের করা, ডিপে রয়েছে কিছুটা, এই যে কিছুটা রয়েছে, অনেক জিনিস ফেলেও দেওয়া হয়েছে, এগুলো সব ফাঁকা একদম। যেহেতু আমাদের অর্ডারটা অনলাইনে দেওয়া হয়েছে, ওটা দিয়ে মানে নতুনটা দিয়ে এটা নিয়ে যাবে, ভালো হয়েছে একদিকে, নিজেদের কোনো আর ইয়ে থাকে না। হ্যাঁ নি, খেতে খেতেই চলে আসবে, সামনেই আছে, মেয়ে ফোন করে বলবে সামনেই আছে। এই জন্য তাড়াতাড়ি ওগুলো সব বের করা হলো। আর ওই ভিডিওটা এখনো পর্যন্ত ছোট্ট একটা ভিডিও, জানি না দেরি হচ্ছে আপলোড হতে। এই ফাঁকে খেয়ে নিই।
বড় সাইজ, এটা বড়, লম্বাতে বড় আছে।
হুম, আর চড়াতেও বড় আছে,
হুম,
চওড়াতেও বড় ওটা।
চড়াতেও বড় আছে।
ওটা কি নামিয়ে নিয়ে যাবে আগে?
দেখছি, কিন্তু ওখানে এতটা ভেতর অব্দি আনা যাবে না কিন্তু হাতে করে, ও অনেক অনেক বড়
অফ করে দাও, ওই সুইচটা অফ করে দাও, আমাদের ডিপের থেকে সব জিনিসগুলো বড়। ওই সুইচটা অফ করো।
মেন অফ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, করে বের করে নাও, ডিপের থেকে যা আছে বের করে নাও।
ধরো ধরো ধরো, ওটা রাখ,
একটা আছে।
দেখে নেবো। ওখানে আবার জল রয়েছে, সাবধানে নেবো। আমার আর যেতে হবে না তো?
আসলে একটু সুবিধা হতো তাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাও যাও, তুমি যাও সাথে,
ওই যে রডটা আছে, লোহার লোহার আছে, ওটা দেখছিস,
আমি ওই জায়গাটা একটু পুছে নি, যাও।
ঠিক আছে?
আস্তে আস্তে নেবো, তাড়াহুড়োর কিছু নেই।
এটা কি পড়লো, কি পড়লো এটা?
আস্তে আস্তে নেবো,
কম্প্রেসারের ওখানে থাকে এটা রবার,
ও
আস্তে নামো ভাই।
তুমি ডাউন করতে হবে ওটা।
গার্ড পড়ে যায় না। ও এই ইয়ে করবো তাহলে কিন্তু ঠাকুরের ঢোকা যাবে না, বুঝেছো তো?
রাখতে দাও আগে।
দরকার হলে ওখান থেকে ওইখানে পুরো লাগাবে, কিন্তু এইদিকে পুরো ইয়ে করা যাবে না।
আস্তে, হাত সাবধান বাবু। ঠিক আছে ঠিক আছে, ঘুরে তারপরেই ও আসলে নতুন তো এখনো,
না ঠিক আছে।
ডোনাকে বলছিলাম এই সাইজেরই নিতে, ডোনা বললো মা ওই সাইজেরই একটু ইয়ে হবে, ও একটু বড় সাইজের কেন আনলো?
তাই না?
অবশ্য ফাঁক
sumsung refrigerator অবশেষে আসলো।
বাক্সটা।
আমার ফ্রিজের থেকে সামান্য বড় আর সামান্য চওড়া। ওখানে ঢুকে গেছে, ওখানেই ঢুকে গেছে, একটু স্লাইড সরাতে হয়েছে, তবে কি পাল্লাটা খুলতে অসুবিধা হচ্ছে যেহেতু একটু চওড়াটা বেশি। দেখি কি করা যায়, টেবিলটা একটু সরাতে হবে। আর টেবিলটা আবার একটু সরাতে হলে তাহলে আবার ঠাকুরের ঘরের সামনাসামনি চলে আসবে। সেট করার পর বুঝলাম, দেখি।
হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা
এখানে
হ্যাঁ হ্যাঁ, ওটা চাপতে পারো না, ওটা খুব টাইট, ঢুকে যাবে, এমনি ঢুকে যাবে। তুমি এদিক থেকে এদিক থেকে করো, তুমি ওটা নিয়ে ঢুকতে পারো, এই পাশ থেকে নিয়ে ঠেলে দাও।
আসবে না, মাপে মাপে আসবে।
হ্যাঁ এই দেখো, এবার ভেতরেরটা দেখাই। দেখো এটা ডিপ, ওপরের ডিপটা দেখাচ্ছে। তোমাদের ইয়ে দাদাভাই কি বলে জানো, বেশ ভালো হয়েছে, অনেক মাছ এনে রাখতে পারো। ওর শুধু মাছের চিন্তা। এই ডিপটা হলো, তবে ফ্রিজে মিটার অনেক কম উঠবে এই ফ্রিজটা, টোয়েন্টি ইয়ার্স ওয়ারেন্টি এই কম্প্রেসারের। আর এটা দেখো, এটা কি লিখেছে গো? টু টোয়েন্টি নাইন কম্প্রেসার
কি two twenty nine annual energy consumption, বছরে টু টোয়েন্টি নাইন ইউনিট উঠবে
কি বলছে? annual energy, হ্যাঁ অ্যানুয়াল, ও বছরে টু টোয়েন্টি, তাই
মাত্র, বললাম তো।
Five star. এবার নিচটা দেখাচ্ছি, দেখো এটা তো উপরে ট্রেটা, তাক তিনটে তাক আছে, আর এই বাস্কেট, বাস্কেটের নিচে কি আর একটা কিছু আছে নাকি শুধু বাস্কেটে?
না, ওই যে তোমার আইসক্রিম, তারপরে আইস কিউবের করার জন্য যে জিনিসটা, ওটা ওখানে রেখে দিয়েছে, ওটা দরকার হলে সেট করে যাবে।
এই ও ওই ওই যে নিচের ওটা, আচ্ছা আচ্ছা, নিচে এখানে একটা বাক্স আছে, এটা ডিমের জায়গা।
আমার সব থেকে ভালো লেগেছে ডিমের জায়গাটা,
ডিমের জায়গা এতটা ডেপথের দরকার ছিল?
এত সুন্দর।
এই দেখো নিচে একটা, আর এই ডিমের জায়গাটা, এখানে আটটা, এখানে আটটা, ষোলোটা করে ডিম রাখা যাবে।
ষোলোটা করে ডিম রাখা যাবে। ছাড়ো ছাড়ো,
আটকা ঠিক করে আটকা। দেখো একদম শাড়ি দিয়ে সাজানো, রান্নাঘরে ঢোকার উপায় নেই।
রান্নাঘরের স্ল্যাব
কোনো রকমে ভাত আর মাছ ভাজা করেছি, ভোলা মাছ ভাজা। এবার কাটা পোনাটাও এখন ভাজতে হবে, সব তারপর রান্নাঘরে সাজানো। কেননা এই এই দেখো সব
সরো,
জুতো তাক টাক সব, বাথরুমে ঢোকার উপায় নেই। এখন ইনি বলছে যে চার ঘন্টা পর, মানে ছেলেটা বলে গেল চার ঘন্টা পর ওটা অন করতে। চার ঘন্টা পর অন করার পর তার মানে তাও পাঁচটা, বিকেল পাঁচটা, হ্যাঁ পাঁচটার পর ওই জিনিসপত্র ঢোকাতে হবে।
আরো আধ ঘন্টা,
কোনটা থাকবে কোনটা থাকবে না জানি না। সকাল থেকে তো অনেক জিনিসই ফেলানো হয়ে গেছে। ঠিক আছে চলো দেখি এবার কাটাপোনা মাছটা ভেজে ফেলি। আগে ঢুকবো কী করে, একটুখানি সরাতে হবে, না সরালে না এগুলো ইয়ে করা।
এখনো আধ ঘন্টা দাঁড়াও।
এখন এগুলো না নড়াতে বারণ করেছে, বলছে একটা ওদের জেল আছে ভেতরে, এই যে এই ঝাঁকুনি দিয়ে এসে আসতো না, এই ইয়ে করে যদি এখনও যদি ফ্রিজটা অন করা হয় তাহলে একদম বলে পুরো বাড়ি শুধুই পুরো উড়ে যাবে পুরো। জেলটা নাকি খুব শক্তিশালী। বলছে এখন এটা ইয়ে করবেন না, পরে এটা চার ঘন্টা পর এটা ইয়ে করবেন। দাঁড়াও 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 দাঁড়াও, তা দেখি ওটা ও একটু সরিয়ে একটু সেট করুক, তারপরে আসছি আমি। হ্যাঁ হয়েছে, অনেক কাজ হয়েছে, এবার মেন কাজ বাকি। ওখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ভোলা মাছটা আজকে করবো আর কাটাপোনাটা কালকে করবো ভেবেছিলাম। তো এত ঘন্টা ধরে রয়েছে, ওই জন্য কাটাপোনাটা ভেজেই রাখি। তো কাটাপোনাটা যখন ভাজবো, ভোলা মাছের ঝোলটা তো করে ভেবেছিলাম এই দুপুরে খাওয়া দাওয়া হবে, তা কত বেলা হয়ে গেছে জানো, প্রায় দুটোর কাছাকাছি। তা আমরা তো মাছ ভাজার ভাত ভালোই বাসি, ভাতটাও গরম আছে, সকালে তো এই ছোলা আলু এগুলো খেলাম সেদ্ধ, তাই মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই। আর ওই ওই মাছটা ভাজতে হবে, ভোলা মাছটা আগে ভাজা হয়েছে, ভোলা মাছটা থাক, দেখি রাতে কোনটা ঝোল করে, আলুও কাটা আছে, নাহলে এখনও করে ফেলতে পারি, দেখি আগে। আর এই যে দেখো মোটামুটি হয়ে গেছে, যেরকম ছিল সেরকমই। ওই যে ফ্রিজটা, ওই টেবিলটা, এই যে জুতোর তাকটা আর এই বক্সটা সবই হয়ে গেছে মোটামুটি। দেখেছো লেবুগুলোর কী অবস্থা দেখো, সবজি আছে আর এই আছে, বিকেলবেলা দেখা যাবে। ভাবলাম হয়ে গেছে, তা হয়নি, আবার চেঞ্জ করা হলো সব কিছু, বুঝেছো? দেখো এই যে সোফা, আবার সেই সোফা যেরকম ছিল আগে সেরকম সেই সোফার জায়গায়।
পাগল বলবে লোকে তো, পাগল বলবে।
হ্যাঁ, আমাকে এই তোমাদের দাদাভাই বলে লোকে আমাকে পাগল বলবে। এগুলো সব এবার একটু ঠিক করবো। সোফাটা সেট করা হলো, তোমার দাদাভাই করলো, আমি একটুখানি হাত দিয়েছি, সে চাককে যাই হোক। এবারে রিং লাইটটাকে সরাতে হবে, দেখো পুরো সেটটাই আছে। সোফাটা না এতটা, আমি বলছি বিক্রি করে দাও, এতটা জায়গা জুড়ে কতটা জায়গা কভার করে। তোমার দাদাভাই বলছে না বিক্রি করবে না, ওর খুব পছন্দ ওই সোফাটা। সেই হলো। এই কভারগুলো না খুললে ভালো হতো, বেশ নোংরা হচ্ছে কভারগুলো। দেখি দেখি না পরে পরে খুলবো বাবা, খোলা মানে আবার আরও হ্যাপা।
আগে খুলে তাহলে তো ঢোকাতে পারতাম।
এইবার কি হবে বলো তো, কেন এই করলাম, দাঁড়াও লাইটটা জ্বালাই, জ্বালালাম ফ্যান, লাইট জ্বালাতে গিয়ে ফ্যানও লাগবে। কেন করলাম বলো তো, টেবিলটা এখানে রাখাতে কি হচ্ছে, ফ্রিজটা না তুলনামূলক বেশি তো চওড়া একটু ইয়ে, ফ্রিজটা ডোরটা খোলা যাচ্ছে না, ডোরটা খোলা যাচ্ছে না। এই টেবিলটা একটু এখানে সরাতে হচ্ছে। দেখো এখানে টেবিলটা কতটা বাড়তি, ঠাকুর ঘরের এখান থেকে যাতায়াত করা যায় না। আমি এই দরজাটা পুরোটা আমি ইচ্ছা করেই ইয়ে করি না, আমাদের ওখানে ভীষণ বিড়ালের উৎপাত, আর এই ঠাকুর তো খুবই, দেখো বিড়াল মাছ টাছ খায়, একদম সোজা চুমু করে ঢুকে যাবে একদম ঠাকুর ঘরে। যার জন্য এই দরজাটা আমার অর্ধেক থাকে এখানে ভেজানো, যে হলো একটা ধাক্কা খাবে বিড়ালটা, ঢুকতে পারবে না, এরকম চট কোনো ঢুকে যায়, এই কারণে এটা রাখি। কিন্তু এতটুকু জায়গার মধ্যে কি করে যাতায়াত করে দেখো।
ভিডিওটা বড় হয়ে যাবে, তাই ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। আমি ওই কাজগুলো সেরে নিই। হ্যাঁ, বিকেলবেলা মাছের ঝোল করেছিলাম, দুপুরবেলা তো মাছ ভাজা আর ভাতই খেয়েছিলাম, আর এই সন্ধ্যাবেলায় মাছের ঝোলটা করেছিলাম, ভোলা মাছটাই রান্না করেছিলাম, আর কাতলা মাছটা ভেজে রেখেছিলাম।